কাল 11 তারিখ থেকে শুরু হতে চলেছে ত্রিবেণী কুম্ভ মেলা, চলবে 13 তারিখ পর্যন্ত। দেখতে গেলাম তারই প্রস্তুতি পর্ব। বিকেল 5টা থেকে হবে 10,000 প্রদীপ প্রজ্বলন উৎসব। অবশ্যই এর সাক্ষী হন। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। ভক্তদের রেস্ট নেওয়ার জন্যে এরকম তাঁবু করা হয়েছে। বহু সাধু সঙ্গমে কাল ভরে উঠবে ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের এই প্রাঙ্গণ। ঝাউতলা কালীবাড়ি, সপ্তঋষি ঘাটের পাশেই। ঘাটের পাশেই ঝাউতলা কালীবাড়ি। এটি শিব মন্দির, পাশেই রয়েছে নারায়ণ, বিষ্ণু, কালীর মন্দির। 11:30-এ গিয়ে দেখি পুজো হচ্ছে। এবারে চললাম ত্রিবেণী শ্মশান ঘাটের দিকে। এই সোজা ত্রিবেণী মহা শ্মশান ঘাটের রাস্তা। জীবনের শেষ যাত্রা এখানেই। জয় মা গঙ্গা। মা গঙ্গার সমস্ত পূজা সামগ্রী এখানে পেয়ে যাবেন।
জয় মা মনসা। শ্মশানঘাটের পাশেই রয়েছে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গম ঘাট। এখানে এসেও স্নান করা যাবে। সরস্বতী নদী। জয় মা মনসা।